ঢাকা বিভাগীয় বিভিন্ন অঞ্চল থেকে আমার সহযোগী বন্ধুরা, আমরা জানি আজকে মনে পড়ে সেই দিনের কথা। গত বছর 19 জুলাই আমাদের বাইতুল মোকাররমে আমাদের প্রতিবাদ সমাবেশ হয়েছিল। তৎকালীন সরকার বিভিন্ন বাহিনীর মাধ্যমে আমাদেরকে ভয় দেখিয়েছিলেন, কিন্তু সরকার হয়তো জানে না যে ইসলামী যুব আন্দোলন প্রত্যেক দেখছি তারা ভয় পাওয়ার ছেলে না। সেই দিন আমাদের অনেক ভাইকে আহত হয়েছে, সেই দিন আমাদের উপর অনেক গুলি চালানো হয়েছিল, কিন্তু আমরা রাজপথ ছেড়ে যাইনি। আজকে আমরা তৎকালীন সেই স্বৈরাচারকে আমরা কিন্তু আন্দোলনের মাধ্যমে বিতাড়িত করতে বাধ্য হয়েছি। তারা আজকে আমরা দেখতে পাচ্ছি, আজকে 90 কিছু লোকের আমরা আইনে দেখতে পাচ্ছি যারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজ, সন্ত্রাসবাদ, টেরাবাজে লিপ্ত আছে। যদি সন্ত্রাসবাদ বলি তোমাদের গায়ে লাগে কেন? যদি চাঁদাবাজ বলি তোমাদের গায়ে লাগে কেন? তাহলে আমরা ধরে নিব যে তোমরা চাঁদাবাজি করো। আজকে আমি বলতে চাই, যুবদলের দক্ষিণের নয়নকে বলতে চাই, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? তোমার মনে হয় পাবনা যাওয়া দরকার। তুমি আমাদের ব্যাপারে, আমাদের আমির নামের ব্যাপারে যে বক্তব্য দিয়েছো, তোমার আসলেই আমাদের সঙ্গে জ্ঞানের অনেক অভাব আছে। অতএব তোমাকে বলবো, তুমি আমাদের সংস্পর্শে আসো, তোমার আচরণ এখনো সংযত করো, এখনো সময় আছে, ভালো হয়ে যাও। যদি ভালো না হতে চাও তাহলে তুমি পাগলা গ্রামে চলে যাও। অতএব সমস্ত ভাইদেরকে বলবো, দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে কাঁধে কাঁধ বাড়িয়ে সমস্ত মত পার্থক্য ভুলে গিয়ে দেশ গড়ার স্বার্থে আসুন আমরা কাজ করি। এই আহ্বানকে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রতিষ্ঠা বার্ষিকী যুব সমাবেশের এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ গাজীপুর মহানগরের সংগ্রামী সাধারণ সম্পাদক মুফতি আব্দুল হালিম চৌধুরী। বক্তব্য নিয়ে আসছেন মুফতি আব্দুল হালিম চৌধুরী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্র কর্তৃক আয়োজিত আজ থেকে এই প্রতিষ্ঠা বার্ষিক সমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত হবেন সম্মানিত প্রধান অতিথি সহ আগত অতিথি এবং যুবকর্মীদেরকে জানাই ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ গাজীপুর মহানগরের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে একটা মেসেজ দিব। ইতিমধ্যে আপনারা জেনেছেন আমাদের গাজীপুরে যুব আন্দোলনের তৃণমূল প্রতিরোধের মাধ্যমে গাজীপুর থেকে 4টা সন্ত্রাসী গডফাদারকে তাদেরকে আমরা তাদের সংগঠন থেকে পরিষ্কার করেছি। সম্মানিত উপস্থিতি, তারা এরকমভাবে জুলুম নির্যাতন করেছিল যে গাজীপুরের ব্যবসা থেকে শুরু করে ঘর বাড়ি পর্যন্ত নিরাপদ ছিল না। ইসলামী যুব আন্দোলন গাজীপুর মহানগরের তৃণমূল পর্যায়ের নেতা কর্মীদের স্বতঃস্ফূর্ত বিপ্লবের মাধ্যমে তারা আজকে গাজীপুর মহানগর থেকে চাটা উঠাতে বন্ধ করতে বাধ্য হয়েছে। আজকে সারা বাংলাদেশে যুব আন্দোলনের কর্মীরা গর্জে উঠেছে। অতএব গাজীপুর যেভাবে প্রতিহত হয়েছে, আমি আশা রাখবো সারা বাংলাদেশে কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী যুব আন্দোলনের কর্মীরা গর্জে উঠবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রতিষ্ঠা বার্ষিকী যুব সমাবেশের এই পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগরের সংগ্রামী সভাপতি মোহাম্মদ রবিউল ইসলাম। বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ রবিউল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইতু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম ওয়া আখারিনা মিনকুম। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্র কর্তৃক আয়োজিত আজকের এই নবম প্রতিষ্ঠা বার্ষিকী যুব জামায়াতের সংগ্রামী প্রধান অতিথি, সংগ্রামী সভাপতি, বিশেষ অতিথিগণ ও প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, আমরা দীর্ঘ 17টি বছর অনেক ঘাত প্রতিঘাত প্রতিরোধের মধ্য দিয়ে একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা দেশটাকে মনে করেছিলাম যে আমরা এই দেশের মধ্যে স্বাধীনভাবে সুন্দরভাবে বসবাস করতে পারবো। কিন্তু অতীব দুঃখের বিষয়, আমরা দেখতে পাচ্ছি যে একটি শ্রেণীর তারা এদেশের সাধারণ মানুষের উপর জুলুম নির্যাতন করেছিল। বিগত দিনে যারা জালেম ছিল তারা এখন আবার সুযোগ পেয়ে আমার এদেশের মানুষের উপরে জুলুম নির্যাতন শুরু করেছে। তারা সারা বাংলাদেশে রোড, ঘাট, মাঠ, bus stand, CNG stand, tempo stand, ফুটপাত তারা 5ই আগস্টের পরে দখলে নিয়েছে। তাদের যুব সংগঠন যারা করে তারা এদেশের মানুষের উপর আবার জুলুম নির্যাতন শুরু করলো। কেন্দ্র কমিটিকে আশ্চর্য করতে চাই, নারায়ণগঞ্জ মহানগরের তৃণমূলে আমাদের যুব সংগঠন ছড়িয়ে আছে। নারায়ণগঞ্জের তৃণমূল থেকে শুরু করে আমাদের নগর পর্যন্ত আমাদের যারা দায়িত্বশীল আছে, আমাদের একটি দায়িত্বশীলের গায়ে কোনো কালিমা নাই, কোনো কাদার দাগ নাই। তার মানে আমরা ঠান্ডা হয়ে যাই নাই, তার মানে আমরা একেবারে চুপসে যাই নাই। যদি বাংলাদেশে এই অন্যায় অবিচার সন্ত্রাসী, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি বন্ধ না হয়। কেন্দ্র কমিটিকে বলবো, আমাদেরকে বলবেন, যদি বাংলাদেশ থেকে অন্যায় অবিচার যদি যে সমস্ত দল, যে সমস্ত দলের যুব সংগঠন করছে তারা যদি বন্ধ না করে, তাহলে নারায়ণগঞ্জ যুব আন্দোলনের সাথে 19টি জেলা জড়িয়ে আছে। এই বাংলাদেশের মধ্যে এই চাঁদাবাজি, সন্ত্রাসী, দুর্নীতি বন্ধ না হলে আমাদেরকে বলবেন, আমরা নারায়ণগঞ্জের 19টি জেলা আটকিয়ে দেব। আটকিয়ে দিয়ে এই সন্ত্রাসী দুর্নীতির বিরুদ্ধে আমরা প্রতিবাদ গড়ে তুলব। কেন্দ্র কমিটিকে আশ্বস্ত করতে চাই, যুব আন্দোলন নারায়ণগঞ্জ মহানগর ছিল, আছে, থাকবে ইনশাল্লাহ। আপনারা নির্দেশ দিবেন, আপনাদের নির্দেশের অপেক্ষা রইলাম। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী যুব আন্দোলন জিন্দাবাদ।
সরাসরি Live মুফতি রেজাউল করিম পীর সাহেব চরমোনাই।
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত নবম প্রতিষ্ঠা বার্ষিকী যুব সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা আরিফ বিন মেহেরুদ্দিন। বক্তব্য নিয়ে আসছেন মাওলানা আরিফ বিন মেহেরুদ্দিন।
কি একটা ধরা খাইলাম আজকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এর নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের যুব জামায়াতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জুলাই অভ্যুত্থানের মহানায়ক বঙ্গ অভিভাবক মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। আজকের এই গণ যুব জামায়াতে সভাপতিত্ব করবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের মোহতারাম সভাপতি যুবনেতা আতিকুর রহমান মুজাহিদ।
এই ছোট ভাই, এই ছোট ভাই,
উপস্থিত আছেন জাতীয় ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের যখন এদেশের ছাত্র সমাজকে, এদেশের কোমলমতি ছাত্রদেরকে নির্বিচারে গুলি, হত্যা, গুম করতেছিল, সেই জুলাই মাসের 2024 সালে আমরা দেখেছি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠা বার্ষিকী 19শে জুলাই বাইতুল মুকাররম উত্তর গেটে পীর সাহেব চরমোনাই স্পষ্ট ঘোষণা করেছিল, হে নরপিশাচ, আমার সন্তানের বুকে গুলি করনি কেন? পীর সাহেব চরমোনাই এদেশের ছাত্র সমাজকে, এদেশের কোমলমতি ছাত্রদেরকে নিজ সন্তানের সাথে তুলনা করেছিল, ঠিক কিনা?
একজন আমির, একজন অভিভাবক কতটুকু দয়া প্রবশ হলে সে নিজ সন্তানকে যেরকম ভালোবাসে, এদেশের ছাত্র সমাজকে ভালোবেসে উনি অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতনের বিরুদ্ধে 19শে জুলাই গর্জে উঠেছিল, ঠিক কিনা? আমরা 19শে জুলাই দেখতে পেয়েছিলাম এ জাতির মুক্তির লক্ষ্যে পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশে যুব নেতারা সেদিন বুলেটের সামনে হেলিকপ্টার দিয়ে যেরকম ভাবে হুঙ্কার দিয়ে গুলি করতেছিল, যুবকরা সেদিন মাঠ ছাড়া নাই, ঠিক কিনা? এদেশের মানুষ রক্ত দিতে জানে, এদেশের মানুষ মুক্তির জন্য, এদেশের মানুষের কাঙ্ক্ষিত মুক্তির জন্য ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ লড়ে গেছে, লড়ে যাবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা দেখতে পেয়েছি এক ফ্যাসিস্ট বিদায় হয়েছে, নব্য ফ্যাসিস্টের আবির্ভাব হয়েছে, ঠিক কিনা? তারা পাথর দিয়ে মানুষকে হত্যা করতেছে। এই হত্যা, জুলুম, নির্যাতন, নিপীড়ন এবং টেন্ডারবাজি, চাঁদাবাজি এই বাংলাদেশে আর করতে দেওয়া যাবে না। অতএব আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ করার জন্য, আগামী বাংলাদেশ শোষণ মুক্ত, নির্যাতন মুক্ত, নিপীড়ন মুক্ত করার জন্য, আগামী বাংলাদেশ চাঁদাবাজ মুক্ত করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের বিকল্প নাই। সংগ্রামী উপস্থিতি, যারা নব্য ফ্যাসিস্ট রূপে ফিরতেছেন তাদেরকে আমরা 2024-এর জুলাই আগস্ট বিপ্লবে তাদের নেতাদেরকে দেখি নাই, ঠিক কিনা? যারা তাদের নেত্রীর বাড়ির সামনে থেকে বালুর ট্রাক সরাইতে পারে নাই, যারা ঈদের পরে আন্দোলন করবে বলে নেতারা ঘুমিয়ে গিয়েছিল, সেই নেতা দিয়ে এই বাংলাদেশের সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে না, ঠিক কিনা? সংগ্রামী উপস্থিতি, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ করার জন্য, আগামীর বাংলাদেশ একজন সফল বাংলাদেশ করার জন্য, আগামীর বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ করার জন্য আবার যদি লড়াই করতে হয়, আবার যদি সংগ্রাম করতে হয়, আবার যদি পীর সাহেব চরমোনাই নির্দেশ দেয়, কারা কারা প্রস্তুত আছে ইনশাআল্লাহ? জীবন দেব, রক্ত দেব, এদেশের মানুষকে মুক্ত করে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, কথা সংক্ষেপ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ পাড়া মহল্লায় ওয়ার্ডে ওয়ার্ডে দুর্গ করে তুলবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আগামীর বাংলাদেশ সুন্দর বাংলাদেশ করার জন্য, বৈষম্যহীন বাংলাদেশ করার জন্য পিআর পদ্ধতির কোনো বিকল্প নাই। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে এদেশের প্রতিটা ভোটের মূল্যায়ন করা হবে, ঠিক কিনা? অতএব আগামীর বাংলাদেশ প্রতিটা নাগরিকের ভোটের মূল্যায়ন করার জন্য, আগামীর বাংলাদেশ নব্য ফ্যাসিস্টদেরকে পতন করার জন্য পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে ইনশাআল্লাহ। আর যারা আমার শায়েখের নামে, আমাদের নেতাদের নামে দুর্নীতি দুঃশাসনের বিরুদ্ধে কথা বলার কারণে আমাদেরকে বদনাম করতেছেন। আমাদেরকে প্রমাণ করুন বাংলাদেশের কোন একজন যুব আন্দোলনের নেতাকর্মী চাঁদার সাথে সম্পৃক্ত। কিয়ামত পর্যন্ত এটা প্রমাণ করতে পারবেন না, ঠিক কিনা? কিন্তু আপনাদের নিজ দলের নেতাকর্মীরা এই 10 মাসেই 170 জনের উপরে আপনারা নিজ দলের নেতাকর্মীদেরকে খুন করেছেন, ঠিক কিনা? যেই দলের নেতারা নিজ দলের নেতার কাছে নিরাপদ নয়, এই দেশ সেই নেতাদের কাছে নিরাপদ নয়, ঠিক কিনা? সংগ্রামী উপস্থিতি, আগামীর বাংলাদেশ ক্ষুধা মুক্ত, দরিদ্র মুক্ত, দুঃশাসন মুক্ত বাংলাদেশ করার জন্য, আগামীর বাংলাদেশ নিপীড়িত মানুষের পক্ষে করার জন্য, আগামীর বাংলাদেশ সুন্দর বাংলাদেশ করার জন্য, আগামীর বাংলাদেশ দুর্নীতি মুক্ত করার জন্য ইসলামী আন্দোলনকে ক্ষমতায় চাই। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগান ইনশাআল্লাহ।